সম্প্রতি জাপান সফরে রয়েছে মাননীয় প্রধান উপদেষ্টা Dr Mohammad Yunus এবং উনি এমন সময় জাপান সফরে যান যে সময় দেশের রাজনৈতিক পরিবেশ ঘোলাটে এবং সংকটময় একটা পরিবেশ তৈরি হয়। এতটা সংকটময় পরিবেশ তৈরি হয়, মনে করা হচ্ছিল যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে Dr Mohammad Yunus হয়তো দ্রুতই উনি পদত্যাগ করবেন, এমন একটা গুঞ্জনও তৈরি হয়েছিল সোশ্যাল মিডিয়াতে। শুধু তাই নয়, নির্বাচন ইস্যুটাকে কেন্দ্র করে এই সংকট তৈরি হয়েছিল এবং একটি দল এই নির্বাচনের ইস্যুটাকে সামনে নিয়ে এসে তারা যত দ্রুত সম্ভব নির্বাচন দিতে হবে বলে তারা দাবি করছিল এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাদের সেই দাবি দেওয়া তারা ছড়িয়েও দিয়েছিল এবং তারা এমন একটা মেসেজ প্রদান করেছিল অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে যদি ডিসেম্বরের পূর্বে নির্বাচন দেওয়া না হয় তাহলে BNP অন্যান্য রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে তারা রাজপথে অবস্থান করবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে তারা অবস্থান করবে। ঠিক সেই সময় রাজনৈতিক প্রজ্ঞা এবং দূরদর্শিতা অবলম্বন করার মাধ্যমে Dr Mohammad Yunus সর্বদলীয় বৈঠক আহ্বান করেন এবং সকল রাজনৈতিক দলের সাথে বৈঠক করার পরপরই উনি এক প্রকার বিএনপিকে আশ্বস্ত করতে সক্ষম হন এবং পরবর্তীতে উনি জাপান সফরে যান। তবে জাপান সফরে যাওয়ার মাধ্যমে উনি যেন বিএনপিকে পরাজিত করার সম্পূর্ণ প্ল্যান উনি সাজিয়েছিলেন এবং সেই প্ল্যান মাফিক কাজ করে বিএনপিকে পরাজিত করতে সক্ষম হলেন। উনি জাপানে যে একটা বিস্ফোরক মন্তব্য করলেন, উনি উল্লেখ করলেন যে এই মুহূর্তে নির্বাচন নির্বাচন করে গলা ফাটাচ্ছে শুধুমাত্র বাংলাদেশে একটি রাজনৈতিক দল, আর সেটা হচ্ছে BNP. কেননা BNP মনে করছে যে তাদের বিপুল সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, তাদের বিপুল জনসমর্থন রয়েছে, যে কোনো মুহূর্তে নির্বাচন হলেই তারা বিপুল জনসমর্থন পেয়ে এবং সংখ্যাগরিষ্ঠতা লাভ করে তারা নির্বাচনে জয়লাভ করে সরকার গঠন করতে সক্ষম হবে। আর এটাকে ভিত্তি করেই BNP মূলত অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিতে চাচ্ছে না, তারা যত দ্রুত সম্ভব নির্বাচনের কথা বলছে। তবে Dr Mohammad Yunus বলছে যে এই সময় যদি নির্বাচন দেওয়া হয় তাহলে নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য হবে না। কেননা এখনও প্রশাসনিক ব্যবস্থা বা প্রশাসনিক অবকাঠামো সঠিকভাবে মেনটেন করা বা শৃঙ্খলার ভিতরে নিয়ে আসা সক্ষম হয়নি। এখন যদি নির্বাচন দেওয়া হয় তাহলে আবারও সে আগের মতন ব্যালট পেপার ছিনতাই হবে, দিনের ভোট রাতে হবে, একজনের ভোট আরেকজন দিবে, এ ধরনের বিভিন্ন নৈরাজ্যমূলক পরিস্থিতি সৃষ্টি হবে। যার কারণে Dr Mohammad Yunus সাহেব প্রয়োজনে সংস্কার সাধন এবং বিচার প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরেই কেবল সঠিক একটা পরিবেশ মেনটেন করে বা সঠিক একটা পরিবেশের আলোকে উনি নির্বাচনটি দিবে। জাপান সফরে উনি দেশের ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে 13,000 কোটি টাকা অনুদান আনতে সক্ষম হয়েছেন এবং এই অনুদানের মাধ্যমে তিনি বিএনপির উদ্দেশ্যে একটা মেসেজ ছড়িয়ে দিয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকার স্বীকৃত এবং বিশ্ববিখ্যাত এবং বিশ্বনন্দিত। তা না হলে বিশ্বের কোনো রাজনৈতিক, বিশ্বের কোনো দেশ Dr Mohammad ইউনুসের হাতে 13,000 কোটি টাকার অনুদান তুলে দিত না। যেহেতু দেশ সঠিক পথে এগিয়ে যাচ্ছে এবং দেশের উন্নয়নের জন্য যা প্রয়োজন Dr Mohammad Yunus সেগুলো করতে সক্ষম হচ্ছেন, তাহলে নির্বাচন নির্বাচন করে একটি দল কেন গলা ফাটাবে?
উনি আরও উল্লেখ করেন যে এই মুহূর্তে যদি নির্বাচন দেওয়া হয় তাহলে নির্বাচন তো সঠিক হবে না, এমনকি BNP কারচুপির মাধ্যমে ভোটে জয়লাভ করে ক্ষমতায় আসার হয়তো পায়তারাও করতে পারে। তবে আরও একটি বিষয়, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্যতম উদ্দেশ্য ছিল জাপান সরকারের সমর্থন লাভ। বাংলাদেশের পক্ষে নয়, এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে জাপান সরকার সমর্থন ব্যক্ত করেছে। জাপান সরকারের প্রধানমন্ত্রী উল্লেখ করেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি জাপান সরকারের পূর্ণ সমর্থন পূর্বেও ছিল, এখনও রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে। অর্থাৎ বাংলাদেশের উন্নয়নের জন্য অন্তর্বর্তীকালীন সরকার যে পথে এগোচ্ছে, যে পন্থা অবলম্বন করে এগিয়ে যাচ্ছে, সেটা সঠিক এবং সবথেকে গ্রহণযোগ্য। তাই জাপান সরকার এই আর্থিক অনুদান আরও বৃদ্ধি করবে এবং ভবিষ্যতে আরও অনুদান দেওয়ার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের যে কোনো পদক্ষেপ যেন তারা সফল করে তুলতে পারে সেটার পক্ষেই তারা অবস্থান নিবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস এই ধরনের সফলতার মাধ্যমে, অর্থাৎ এই দুইটা সফলতার মাধ্যমে মূলত এই মুহূর্তে বিএনপির নির্বাচন কেন্দ্রিক যে চাওয়াটা, যে পাওয়াটা, তাদের সেই চাওয়া পাওয়াটাকে পথ এক প্রকার বন্ধ করে দিল এবং বিএনপিকে বয়কট করে দিল, বিএনপিকে একঘরে করে দিতে সক্ষম হলো। BNP যদি কোনোভাবে নির্বাচন নির্বাচন কথা বলে বা নির্বাচনের কথা বলে কোনো দাবি জানায়, সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার অন্যান্য রাজনৈতিক দলগুলোর সহায়তায় এবং বিশ্বে তার একটা ক্লিন ইমেজ এবং আন্তর্জাতিক পর্যায়ে যে সমর্থন রয়েছে, আন্তর্জাতিক পর্যায়ে সমর্থনকে কেন্দ্র করে বিএনপির এই নির্বাচন কেন্দ্রিক যে চাওয়াটা, তাদের এই চাওয়াটাকে সম্পূর্ণভাবে বয়কট করে দিতে সক্ষম হবে। এবং এই মুহূর্তে রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, ডক্টর মোহাম্মদ ইউনূস এগিয়ে গেল এবং বিএনপিকে তিনি পরাজিত করতে সক্ষম হয়েছেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। Thanks for watching.